Hello friends, welcome to our channel Trihan's blog. আজকে নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি শেয়ার করব বাচ্চাদের এক সপ্তাহের ব্রেকফাস্ট রেসিপি। তো আমি চলে যাব আমার প্রথম রেসিপিতে। প্রথম রেসিপির জন্য আমার লাগবে আমন্ড বাদাম, ওটস আর খেজুর। তো প্রথমে আমি আমন্ড বাদাম আর ওটসগুলোকে গ্যাসের ফ্লেমকে লো রেখে একটু ড্রাই রোস্ট করে নেব, যতক্ষণ না ওটসগুলো একটু মুচমুচে হয় ততক্ষণ পর্যন্ত আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ড্রাই রোস্ট করে নেব। তো এখানে আমার ওটসগুলো হয়ে গেছে মুচমুচে। এবারে আমি এগুলোকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এর একটা পাউডার বানিয়ে নিয়ে আসব। তো আমার পাউডারটা রেডি। এবারে আমি চলে যাব আমার মূল রেসিপিতে। তো মূল রেসিপিতে যাওয়ার আগে আমি খানিকটা জল একটা পাত্রে বসিয়ে নিলাম আর পাউডার এবারে আমি এখানে অ্যাড করে নিচ্ছি ওটস আর আমন্ডের পাউডারটা। আমি এবার এখানে জলের মধ্যে দিয়ে ভালো করে চামচের সাহায্যে আমি মিশিয়ে নেব। মিশিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আমি এই ওটসটাকে একটু সেদ্ধ করে নেব। ডাক্তারবাবুরা কিন্তু বাচ্চাদের ব্রেকফাস্টে ওটস রাখার পরামর্শ দিয়ে থাকেন, কারণ ওটসে রয়েছে প্রচুর পুষ্টিগুণ, যেমন ফাইবার, ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম। এছাড়া আমন্ডও কিন্তু বাচ্চাদের পেট অনেকটা টাইম ধরে ভরে রাখে। তো ফাইবার কিন্তু থাকায় ওটসটা বাচ্চারা খুব সহজেই হজম করতে পারে। তো এভাবেই দশ পনেরো মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের ওটসটা সেদ্ধ হয়ে যাবে। তো এখানে প্রায় আমার ওটসটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি খেজুরগুলোকে একটু ছাঁকনিতে ঘষে নেব। আমি দু ঘন্টা আগে এই গরম জলে খেজুরগুলোকে বীজ ছাড়িয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবারে খোসা ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে ঘষে নিলাম। তো রেডি হয়ে গেছে আমার খেজুরটা। এবারে আমি এখানে ওটসটা ঢেলে নেব। তো ওটসটা ঢেলে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমার প্রথম ব্রেকফাস্টটা রেডি হয়ে গেছে, হয়ে গেল। তো আপনারা চাইলে এখানে দুধও অ্যাড করতে পারেন। এবার চলে যাব আমার দ্বিতীয় ব্রেকফাস্ট রেসিপিতে। তো চলে যাচ্ছি দ্বিতীয় ব্রেকফাস্ট রেসিপিতে। তো এখানে আমার লাগবে সুজি আর অ্যাপেল পিউরি লাগবে। তো প্রথমে একটা পাত্র বসিয়ে নিয়েছি। এবার পাত্রে আমি খানিকটা জল দিয়ে নিচ্ছি। জলটা ফুটে গেলেই আমি এখানে দিয়ে নেব পরিমাণ মতো সুজি। তো আমি এখন দিয়ে নিচ্ছি সুজিটা। সুজিটা অ্যাড করে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে খানিকক্ষণের জন্য সুজিটাকে ফুটিয়ে নেব। আর আমি কিন্তু আগের থেকে এই সুজিটাকে ড্রাই রোস্ট করে রেখেছিলাম। আর আমি বাজারের সুজি ইউজ করেছি, আপনারা চাইলে চালের সুজিও ইউজ করতে পারেন। তো এদিকে আমার সুজিটা ফুটতে থাকলো। এবারে আমি এখানে অ্যাড করে দেব অ্যাপেল পিউরি। আমি কিন্তু আগে থেকে একটা আপেলকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে মিক্সার জারের সাহায্যে একটু পিউরি করে নিয়েছিলাম। তো আমি এখন এখানে অ্যাপেল পিউরিটা অ্যাড করে দেব। অ্যাপেল পিউরিটা অ্যাড করে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব।
তো রোজ দিনের যদি বাচ্চাদের খাবারে আমরা আপেল রাখি তাহলে কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আর আপেলের পুষ্টিগুণও রয়েছে প্রচুর। আমরা আমরা বাচ্চাদের সেদ্ধ বা কাঁচা আপেল দুটোই খাওয়াতে পারি। তো এখানে এই আপেল আর সুজিটা প্রায় তৈরি হয়ে এসছে। তো এটা তৈরি হয়ে আসলে আমি এখানে নামিয়ে নেব। সুজিতে রয়েছে কিন্তু calcium, iron, magnesium, phosphorus, potassium, যা বাচ্চাদের কিন্তু বিকাশের ক্ষেত্রে খুবই উপযোগী। তো এখানে আমার হয়ে গেছে সুজিটা। এবারে আমি একটা পাত্রে ঢেলে নেব। তো আমি সুজিটা এবার বাটিতে ঢেলে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার দ্বিতীয় রেসিপিটা। তো আমি এবার চলে যাব আমার তৃতীয় রেসিপিতে। তো এই রেসিপির পরে আমি আসছি তৃতীয় রেসিপি নিয়ে। সুজিটা কিন্তু আমি একটু পাতলাই নামিয়েছি। তো আমি তৃতীয় রেসিপির জন্য নিয়ে নিয়েছি একটা আটার তৈরি রুটি। এই রুটিটাকে আমি গরম জলে কুড়ি থেকে ত্রিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তো ফিরে আসছি কুড়ি থেকে ত্রিশ মিনিট পর। দেখুন রুটিটা কতটা ফুলে গেছে। এবারে আমি একটা ছাঁকনির সাহায্যে জল ঝরিয়ে নিয়ে আসবো। তো জল ঝরানো হয়ে গেছে আর রুটিটা এতটাই নরম হয়ে গেছে যে আর মিক্সিতে দেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। তো এবারে আমি রুটিটা একটু বাটিতে নিয়ে নেব। বাটিতে নিয়ে আমি ভালো করে হাত দিয়ে একটু চটকে নেব। চটকে নিলেই কিন্তু বাচ্চারা খেতে পারবে। তো আমি এবার হাত দিয়ে চটকে নিচ্ছি, নিয়ে এখানে অ্যাড করে দেব ডাল। আমি এখানে একটুখানি মুগ ডাল করে রেখেছিলাম আমার ছেলের জন্য। তো এবার আমি ডালটা অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো ফল বা দুধ অ্যাড করে নিতে পারেন। তো আমি এই ডালটা অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে নিলেই কিন্তু একটা সুন্দর ব্রেকফাস্ট তৈরি হয়ে যাবে। আর আটার রুটি কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তো এবারে আমি চলে যাব আমার পরের রেসিপিতে। তো পরের রেসিপিতে চলে চলে আসলাম। তো এটা আমার চতুর্থ রেসিপি। এই রেসিপির জন্য আমার লাগছে এখানে চিড়ে। আমি চিড়েটাকে ভালো করে ধুয়ে রেখেছি। এবারে আমি একটা পাত্রে জল গরম বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলেই এখানে আমি এই ধোয়া ধুয়ে রাখা চিড়েগুলো দিয়ে দিচ্ছি। তো চিড়ে দিয়ে এবারে আমি এটাকে নেড়ে চেড়ে একটু চিড়েটাকে সেদ্ধ করে নেব। চিড়ে সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি টাইম লাগে না, দশ থেকে পনেরো মিনিট টাইম লাগে। তো চিড়েটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি চিড়েটাকে একটা বাটিতে ঢেলে নেব। তো ঢেলে নিয়ে আসলাম। এখানে আমি খানিকটা দুধ মিশিয়ে দিচ্ছি। তো দুধ মিশিয়ে নিয়ে এবারে আমি চামচের সাহায্যে ভালো করে ম্যাশ করে দেব। ম্যাশ করে দিলেই কিন্তু একটা সুন্দর ব্রেকফাস্ট তৈরি হয়ে যাবে। এখানে আমি কলাও অ্যাড করে করি কখনো কখনো, তো আজকে আমি আর করিনি। তো আমার হয়ে গেছে চতুর্থ রেসিপিটা। এবারে আমি চলে যাব আমার পঞ্চম রেসিপিতে। তো পঞ্চম রেসিপির জন্য আমার লাগছে এখানে মুসুর ডাল, মিষ্টি আলু আর দুটো আমন বাদাম। তো আমি এই ডালগুলোকে দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আর মিষ্টি আলুগুলোকেও আমি জলে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো এবারে আমি আমন বাদামগুলোর খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেলে আমি চলে যাব আমার মূল রেসিপিতে।
তো আমার খোসা এখানে প্রায় ছাড়ানো হয়ে গেছে। এবার চলে আসলাম মূল রেসিপিতে। আমি গ্যাসের উপরে একটা কুকার বসিয়ে দিয়েছি। এবার কুকারটা গরম হয়ে হয়ে গেলেই আমি এখানে অ্যাড করে নেব একটুখানি বাটার। বাচ্চাদের ব্রেকফাস্টে যদি আমরা বাটার রাখি, বাটারে যে হেলদি ফ্যাট থাকে তা কিন্তু বাচ্চাদের শরীর পক্ষে খুবই উপকারী, আর এটা কিন্তু বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতেও সাহায্য করে। আর এবারে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি আলু টুকরোগুলো আর বাদাম দুটো। এবার দিয়ে আমি হালকা একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিয়েই আমি এখানে অ্যাড করে দেব মুসুর ডাল। মুসুর ডাল অ্যাড করে দিয়ে আবার আমি এটাকে ভালো করে একটু মিশিয়ে দেব। আর এখানে কিন্তু আমি হালকা একটু নুন ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। এইবারে আমি অ্যাড করে নেব পরিমাণ মতো জল। এই জল অ্যাড করে নিয়ে আমি ভালো করে মিশিয়ে তারপরে কুকারের ঢাকনাটা আটকে আমি এটাকে সিটি দিয়ে নেব। আর আপনারা যদি চান যে কুকারে খাবার খাওয়াবেন না, তো আপনারা এটা একটা কড়াইতে করতে পারেন। তো আমি এখানে তিনটে থেকে চারটে সিটি দিলেই কিন্তু আমার মিষ্টি আলু আর ডালটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে বাদামগুলোও সেদ্ধ হয়ে যাবে। আমন বাদাম কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, আর রোজ দিন ব্রেকফাস্টে তা রাখলে কিন্তু খুবই খুবই ভালো হবে। তো হয়ে গেছে আমার এখানে। আর আমি এবারে এটা একটা ছাঁকনির সাহায্যে ভালো করে একটুখানি ম্যাশ করে নেব। আপনারা চাইলে ডাল ঘুটনি দিয়েও ম্যাশ করতে পারেন। মিষ্টি আলুতে রয়েছে প্রচুর পরিমাণে খনিজ, যা বাচ্চাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। এছাড়া রয়েছে ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট, যা বাচ্চাদের দৃষ্টিশক্তি ভালো রাখে। এছাড়া মিষ্টি আলু কিন্তু খেলে বাচ্চাদের ওজনও বৃদ্ধি পাবে। তো আমি এইভাবে ঘষে নিলেই আমার এই স্যুপটা তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এখানে ডিমও ব্যবহার করতে পারেন। আমি মাঝে মাঝে এটার সঙ্গে আমার বাচ্চাকে ডিম সেদ্ধও খাইয়ে থাকি। তো আমার এই রেসিপিটা তৈরি হয়ে গেছে। তো আমি এবার চলে যাব আমার পরের রেসিপিতে। বাচ্চাদের খাবার বানানোর সময় কিন্তু সবসময় হাত পরিষ্কার করে রাখতে হবে, আর যেই পাত্রে বাচ্চাটাকে খাওয়াবো সেই পাত্রটাকে পরিষ্কার করে রাখতে হবে, আর যেই পাত্রে খাবার বানাবো সেটাও কিন্তু পরিষ্কার রাখতে হবে। এবারে আমি চলে গেলাম আমার ষষ্ঠ রেসিপিতে। তো এইখানে আমি নিয়ে নিলাম খানিকটা সাবু। এই সাবু কিন্তু আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। ওভারনাইট ভিজিয়ে রাখলে সাবু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, পাঁচ মিনিটের মতো ফোটালেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। তো আমি এখানে সাবুটা দিয়ে নিচ্ছি। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম করে দিয়ে আমি সাবুকে ফুটিয়ে নেব। সাবুতে কিন্তু কার্বোহাইড্রেট থাকে আর ফ্যাটের পরিমাণ যেহেতু কম থাকে, তাই সাবু কিন্তু খেলে বাচ্চাদের ওজন বৃদ্ধি পাবে। এছাড়া সাবুকে কিন্তু সুপার ফুডও বলা হয়। আর সাবু কিন্তু বাচ্চাদের পেটও ঠান্ডা করে। তো সাবুটা সেদ্ধ হতে থাক। আর এইদিকে আমি এক একটা আম বোটার দিকটা কেটে আধ ঘন্টা নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, যাতে কার্বাইড আর কষটা বেরিয়ে যায় আম থেকে। তো আমি এবারে ছুরির সাহায্যে ভালো করে আমটাকে কেটে নিচ্ছি। কেটে আমি ছাঁকনির সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো আর সিজনাল ফল খেলে কিন্তু বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তো আমি এবারে এই আমটাকে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ হয়ে গেলে এবারে আমি আমার সাবুটা নামিয়ে নেব। তো এখানে ম্যাশ হয়ে গেছে। আপনারা কিন্তু এই আমের পরিবর্তে কলাও ব্যবহার করতে পারেন। তো এটা যেহেতু গ্রীষ্মকাল, তো আমি এখানে আম ব্যবহার করেছি আর সেটাই আমি দেখাচ্ছি। তো এখানে আমার সাবুটা হয়ে গেছে। তো হয়ে গেছে, এবার আমি সাবু সাবুটাকে নামিয়ে নেব। সাবুটা যে হয়ে গেছে আমরা কিভাবে বুঝবো? সাবুটা যখন দেখবো আমরা একটুখানি কালারটা স্বচ্ছ হয়ে গেছে, তখনই আমরা বুঝে যাবো যে সাবুটা হয়ে গেছে। দেখুন স্বচ্ছ হয়ে গেছে। তো এইবারে আমি এই আমটা ঢেলে নেব একটা বাটিতে। তো বাটিতে আমি ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এবারে আমি এখানে মিশিয়ে দেবো সাবু। আর সাবুটা মিশিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি কিন্তু এই প্রত্যেকটা রেসিপি আমি আমার ছেলেকে খাইয়েছি আর আমার ছেলের কিন্তু কোনো সমস্যা হয়নি। তো প্রত্যেক বাচ্চার পেট তো আর একরকম হয় না, কোনো কোনো বাচ্চার ক্ষেত্রে কোনো কোনো কিছু নাও সহ্য হতে পারে। তো আপনারা যখন এই বাচ্চাকে কিছু খাওয়াবেন তো আপনারা বুঝে খাওয়াবেন। তো এবার আমি চলে যাব আমার লাস্ট রেসিপিতে। এই রেসিপির জন্য আমি নিয়েছি ছোলার ডাল, আর নিয়ে নিয়েছি কাজু, আর নিয়ে নিয়েছি আমন বাদাম। আর এগুলোকে কিন্তু আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি একটু কলা পিউরি। তো এইবারে আমি এখানে আমন বাদামের খোসাগুলো ছাড়িয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে ডালের পরিবর্তে কাঁচা ছোলাও ব্যবহার করতে পারেন। তো এবারে আমি এগুলো ধুয়ে নিয়ে আসলাম। নিয়ে এবার আমি এগুলোকে মিক্সিং জারে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তো দিয়ে নিচ্ছি আমি মিক্সিং জারে। এবার আমার পেস্টটা রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে পেস্টটা দেখতে। এইবারে আমি চলে যাব আমার মূল রেসিপিতে। তো এই রেসিপির জন্য আমি প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি। নিয়ে এবারে আমি বাদাম আর ডালের মিশ্রণটা ঢেলে দিলাম। তো ঢেলে দিয়ে এবারে আমি এখানে খানিকটা জল দিয়ে দিলাম। এখানে কিন্তু একটু বেশি জল লাগবে, কারণ এই মিশ্রণটা কিন্তু প্রচুর পরিমাণে জল টানে। তো এইভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রেখে খানিকক্ষণ ফুটিয়ে নেব। আমি যতক্ষণ না ডালের কাঁচা গন্ধটা যাবে আমি ততক্ষণ পর্যন্ত ফুটিয়ে নেব। তো দেখুন কতটা ঘন হয়ে এসছে আর তলায় কিন্তু খুব লেগে যায়। আমি কিন্তু আমার ছেলেকে এই খাবারটাও খাইয়েছি। তো তো হয়ে গেছে এখানে প্রায়। আর ছোলা খেলে বাচ্চাদের পেট ঠান্ডা থাকবে। এছাড়া ছোলা খেলে কিন্তু বাচ্চাদের শরীরে শক্তি যোগাবে, আর ছোলা খেলে বাচ্চাদের স্কিনের কালারও ভালো হবে। তো এখানে এভাবেই আমি নাড়িয়ে চাড়িয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিলেই এই কাঁচা গন্ধটা প্রায় চলে যাবে। তো আপনারা যদি এই রেসিপিগুলো ছাড়াও যদি অন্য কোনো রেসিপি আপনাদের বাচ্চাকে করে খাওয়ান তো আমাকে কমেন্টসে শেয়ার করবেন, আমিও এই সেই রেসিপিগুলো করে আমার বাচ্চাকে খাওয়াবো। এবারে আমি এই মিশ্রণটা নামিয়ে নেব। এটা হয়ে গেছে।
তো আমি এবারে একটা বাটি নিয়ে নিলাম, নিয়ে এবারে আমি খাবারটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এখানে আমি মিশিয়ে নেব আমি কলা পিউরিটা। কলা পিউরিটা মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। বাচ্চাদের ব্রেকফাস্টে যদি আমরা বিভিন্ন রকমের ফল রাখি তাহলে কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী হয়। তো এবারে আমি এই কলাটা খাবারটার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you, bye bye.